শুরুতে কম্পিউটার দিয়ে কোন কাজটি করানো হতো? গণনার। সফটওয়্যার শিল্পে বর্তমানে দ্বিতীয় স্থানে রয়েছে কোন দেশ? ভারত। ইন্টারনেটের অ্যাকাউন্ট গ্রহণকারীদের কি বলে? নেটিজেন। ইন্টারনেটের উদ্ভব হয় কোন দেশে? যুক্তরাষ্ট্রে। বর্তমান যোগাযোগের সবচেয়ে সহজ মাধ্যম কোনটি? ইন্টারনেট। ওকে এবং ক্যান্সেল অথবা ক্লোজ বোতাম কোথায় থাকে? ডায়ালগ বক্সে। কোন মেনুতে প্রিন্ট কমান্ড থাকে? ফাইল মেনুতে। ফাইল, এডিট, হেল্প, ভিউ ইত্যাদি শব্দগুলো কোথায় লেখা থাকে? মেনু বারে। ফাইল সেভ করার জন্য কোন মেনুর প্রয়োজন? ফাইল মেনুর। ইংরেজি বড় হাতের অক্ষর টাইপ করতে কোন বোতাম প্রয়োজন? Caps lock. F1 থেকে F12 পর্যন্ত কিগুলোকে একসাথে বলা হয় ফাংশন কি।